যাকে শোনো, আচ্ছা তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো? এই খালটার জল থেকে একটা বীভৎস রকমের আষ্টে গন্ধ ভেসে আসছে। তোমাদেরকে বলে রাখি, এই গন্ধ কিন্তু মাছের নয় হে, এ অন্য কিছুর গন্ধ, বুঝলে?
তারানাথের মুখ থেকে অমন কথা শুনে আমরা ভয় কুকড়ে গেলাম। খাল থেকে মাছের গন্ধ আসছে না, অন্য কিছুর গন্ধ আসছে। এসব শুনে সারা গায়ের লোম সত্যি ফুলে উঠেছিল ওই সময়। আমরা তাড়াতাড়ি পা চালাতে লাগলাম। এরপর রাস্তাটার খালটা দুই বিপরীত দিকে চলে গেছে। আমরা ক্রমশ খালটা থেকে দূরে যেতে লাগলাম। হঠাৎ পিছন থেকে একটা কিসের আওয়াজ শুনে আমরা তিনজনেই থমকে দাঁড়ালাম। খ্যাপাচরণ সেদিন যেই অলৌকিক শব্দের ব্যাপারে বলেছিল, সেই আওয়াজ তখন নিজের কানে শুনতে পারছিলাম। তারানাথ তখন আমাদের উদ্দেশ্যে বলে উঠল,
তোমরা কেউ এখান থেকে এক পাও নড়বে না।
এই বলেই সে খালের মধ্যে থেকে আসা ওই আওয়াজ লক্ষ্য করে এগিয়ে যেতে লাগলো। সত্যি সেদিন বুঝতে পেরেছিলাম যে হ্যাঁ, সত্যি তারানাথ চক্রবর্তীর সাহস আছে বলতে হয়। এরপর তারানাথ নিজের পোটলা থেকে কি এক শিশি বের করে তার ঢাকনা খুলে মনে হলো খালের জলে ঢেলে দিল। আর অমনি এক মাঠ বাতাস কাঁপিয়ে এক বীভৎস আওয়াজ খাল থেকে উঠে এলো। আমরা বুঝতে পারলাম গোটা খাল জুড়ে যেন ভূমিকম্প শুরু হয়েছে, কিন্তু তারানাথ স্থির হয়ে দাঁড়িয়ে আছে। সে শান্ত এবং সংযত। এরপর সেই আওয়াজ ক্রমশ দূরে যেন চলে যেতে লাগলো। মনে হলো যেন ওই প্রাণীটি তারানাথকে ভীষণ ভয় পেয়েছে। এরপর তারানাথ আমাদেরকে নিজের কাছে ইশারাতে ডাকলো। আমরা তখন ছুটতে ছুটতে তারানাথের কাছে গিয়ে পৌঁছালাম।